প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম হলো আইএফআইসি যে bank আছে, তো সেখানে নতুন একটা নিয়োগ ছাড়ছে, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এখানে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, ডকুমেন্ট এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, এই যে সবগুলো বিষয় আছে, সবগুলো বিষয় সহ আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করবো। আর এখানে বেতন যেহেতু প্রথম অবস্থায় 36,000 টাকা এবং পরবর্তীতে 40,000 টাকার উপর। তো কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসেস এবং ভিডিও লিঙ্ক সহ সবগুলো বিষয় আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার সর্বোচ্চ চেষ্টা করবো। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে সেই নিয়োগটা সম্পর্কে। বর্তমানে আমি অবস্থান করতেছি আইএফআইসি ব্যাংকের অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেখানে। তো আপনারা যদি কেরিয়ার অপশনে আসেন, সেখানে আসলেই কিন্তু আপনি যে নিয়োগটা আছে সেটা দেখতে পারবেন। তো আমরা এটা একটু দেখি অন্যভাবে, সেটা হচ্ছে এখান থেকে দেখি। তারা এখানে যেটা বলছে সেটা হচ্ছে যে তারা বলছে যে টিএসও ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার হচ্ছে পদের নাম এবং এই পদে তারা আসলে আবেদন করতে উৎসাহিত করছে এবং সেটা অবশ্যই আপনাকে 24শে জুনের আগেই করতে হবে, অর্থাৎ 24শে জুন হচ্ছে লাস্ট ডেট। কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই যে ডকুমেন্টগুলো আছে সবগুলো বিষয় এবং বিস্তারিত যে বিষয়গুলো সেটা আমরা এখন দেখব। তারা যে বিষয়টা বলছে, তারা এখানে বলছে যে ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার হচ্ছে তাদের হলো পোস্টের নাম এবং তারা পরবর্তীতে এটা গ্রেড মার্ক, অর্থাৎ প্রমোশন হলে তখন হবে আপনার হলো ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার যখন হবে সেটা হলো টিএও। আর তারা এখানে এই আবেদনের যে বিষয়গুলো তারা এখানে বলছে যে শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা মিনিমাম আপনার হলো গ্রাজুয়েট লাগবে, ঠিক আছে, এবং কোনোভাবে আপনার থার্ড যে ডিভিশন আছে সেটা কিন্তু গ্রহণযোগ্য নয়। এবং যাদের কম্পিউটার এক্সপেরিয়েন্স আছে তাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তাদের এখানে যোগ্যতার জন্য তারা এখানে অগ্রাধিকার পাবেন। তারা বলছে যে 30 বছরের বেশি হওয়া যাবে না এবং তারা এখানে 25শে জুনের মধ্যে আবেদন করতে বলছে, ঠিক আছে। এবং তারা এখানে আবেদনের যে বিষয়টা সাধারণত তারা যেহেতু শর্টকাটে সব কিছু বলে দিচ্ছে এবং তারা এখানে বেতনের কথা বলছে 36,700 টাকা, ঠিক আছে। এবং পরবর্তীতে যখন আপনার প্রমোশন হবে তখন কিন্তু আপনার ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে যখন প্রমোশন হবে তখন কিন্তু আপনি পাবেন এখানে 46,200 টাকা। তো অ্যাপ্লাইয়ের প্রসেসটা আমরা এখন আসি। অ্যাপ্লাই প্রসেসের জন্য আমাদের কী করতে হবে, অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে সেখানে কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা জাস্ট অ্যাপ্লাই নাও ক্লিক করে এই যে নিচের দিকে এখানে ক্লিক করার পর আমাদের যে ক্যারিয়ার যে অপশনটা আছে সেখানে কিন্তু চলে আসবে আইএফআইসি ব্যাংকের অফিসিয়াল যে ওয়েবসাইট। এখানে আসার পর আমরা চাইলে এখানে ক্লিক করে নিয়োগটা আবার দেখতে পারি অথবা অ্যাপ্লাই now click করে অ্যাপ্লাই করতে পারি। তো যাদের এখানে অ্যাকাউন্ট আছে তারা জাস্ট লগ ইনে ক্লিক করে কিন্তু আবেদন করতে পারেন। তো যাদের অ্যাকাউন্ট নাই তারা এই সম্পূর্ণ ফর্মটা A to Z পূরণ করবেন সুন্দরভাবে। পূরণ করার পর নিচে সাবমিট নামে যে একটা অপশন আছে, I hereby দেওয়ার পর ডিক্লেয়ার দেওয়ার পর সাবমিট নামে যে অপশন আছে সাবমিট করলে আপনার একটা ট্র্যাকিং আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। আগামীতে যত আইএফআইসি ব্যাংকের নিয়োগ ছাড়বে জাস্ট ওই ট্র্যাকিং আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আবেদন করতে পারবেন। তো এই ছিল আসলে মূলত আইএফআইসি ব্যাংকের নতুন যে নিয়োগটা, আপনার চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। যারা নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট দেখতে চান এবং তারা অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আগামীতে নিত্য নতুন যত ধরনের ভিডিও আছে সবার আগে দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন। Thank you so much video দেখার জন্য।